সব ভিডিও পাঠিয়ে দেবো, ভিডিও বানিয়ে সব পাঠিয়ে দেবো। ভিডিও বানাতাম না, আমি ইউটিউবে ছাড়বো তো, ইউটিউবে ছাড়বো, চ্যানেল আছে।
বাইরে আছি আমি, বাইরে আছি, বাইরে আছি, দেখাবো তো ভিডিওতে। বন্ধ কর, ভিডিও ছাড়বো তো, লম্বা ভিডিও করছি তো, বাইরে গিয়ে দেখাবো। যাবো? হ্যাঁ, বাইরে যাবো। ভালো তো? ভালো ভালো আছে তো? চাপে পড়ে ভিডিও করতে হচ্ছে, চাপে পড়ে ভিডিও করতে হচ্ছে।
আস্তে আস্তে আসো। হ্যালো গাইস, আজকে আমার দিদার একটা বন্ধুর কালী পুজোতে আমরা এসেছি। কালকে এসেছিলাম, কালকে ছিলাম, ভিডিও করতে পারিনি, আজকে ভিডিও করছি গাইস। দাঁড়াও গাইস, 3 নম্বরটা চিপে রাখলাম গাইস। 3 নম্বরতে যেতে হবে না গাইস। দেখো অর্ডার দিয়ে রাখলাম, আবার 3 নম্বর থেকে দেখে চলে আসবে লিফট গাইস।
যাও ওদিকে যাও। গাইস দেখো, শালা এই বয়সে বুড়ো বুড়ো করছে দেখো। গাইস এখন আমরা ব্যারাকপুরে আছি, ব্যারাকপুরে আছি গাইস এখন আমরা। ওহ লম্বা ভিডিও না করলে হবে না। মাম্মাকে যাচ্ছি, মাম্মাকে যাচ্ছি ভিডিও করতে।
গাইস तो के सॉरी गाइस, वीडियो में गाल देने के लिए। গাইস, আজকে কালী পুজোর ঠাকুরের ভাসান আছে, তাই কালকে করতে পারিনি, কাল পুজো ছিল তো ভাসান। গাইস, এই দেখো আমরা মায়ের যে বোন, মায়ের যে পিসির বাড়িতে এসেছি, মায়ের বোনের বাড়িতে সরি। হচ্ছে এই যে ফ্ল্যাট।
যে আসবে।
বাই মামা। হুম, ছাড়বো ছাড়বো। তাই कैसे हो? চলে যাচ্ছ? দাঁড়াও, ভালো তো? তো হাসলো। লিফট আছে তো? হুম, আছে। এ রিজু, কোথায় গেছিলিস? রিজু, একটা কথা বলবো? একটা সিক্রেট কথা বলবো? কাউকে বলবে না তো? দাঁড়াও, গেটটাকে বন্ধ করতে দাও। এবার বলবো? একটু একটু দূরে যান, এই গেটটা দিয়ে না লেগে যাবে। দূরে যা একটু। বাচকা, টাটা। তা বলবে তো? গাইস দেখো আবার এসছি। দেখো গাইস, সামনে দেখো, স্ট্রেট দেখো গাইস।
বেরাচ্ছে বাবাই মামা, বাবাই মামা বেরাচ্ছে। আরে আমি যাচ্ছিলাম, বেরাবে এখন, বলছে হ্যাঁ। চলো চলো তুমি চলো। চলো কি? আরে একজন ডেকেছিলি, তাড়াতাড়ি আসো। ও না, লিফট একজন ডেকেছে, আমরা আগে আগে চলে যাই, তারপরে এবারে এটা 2 নম্বরে যাবে।
আটকে যাবো না তোমরা?
যাও, বেরো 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 বেরো।
চলো চলো।
তুমি লিফটে আসছো না কেন? স্বপন দিচ্ছে নাকি লিফটে আসবে না? চলো চলো বেরো, চলো চলো বেরো।
আরে ট্রেন পাওয়া না পাওয়া ঠাকুরের সামনে গরম শুরু হচ্ছে, চলে যাবে।
মা করছে।
না, ট্রেনে কি সবাই যাচ্ছে নাকি? তোমাদের ডিসিশন নিতে পারছো না কি?
আমাদের বেরিয়ে যাচ্ছে, আমরা আটকালো তো সব।
আটকালো কি করবে? ঠাকুর ফেলে রেখে যাবে? এসছে যখন, চলো একে একে ব্যাগ নাও।
মা করছে বরণ জেম্মা।
না,
তোমার খেয়েছে, তোমরা
তোমরা কি কলেজে
সোনাপুকুরিয়া আমার নামখানা, ডায়মন্ড।
মা কই?
উপরে এমনি দাঁড়িয়ে আছে।
মুখের কথা
এই তো সবাই এসে গেছে।
দেখো এই যে একটা চুড়েল, চুড়েল ইউটিউব ছাড়বো, এটা ইউটিউব ছাড়বো।
ছটার গাড়ি পাবো, ওখান থেকে ব্যাগ বার করো ব্যাগ। বাবা 6:30 বেরিয়ে যাবো তো। যারা যারা ওলাই যাবে পাঠিয়ে দাও, আর আমরা ট্রেনে 6:30 সব ট্রেনে যাবে।
এখন মুখ লুকিয়ে
চলো তাহলে 6:30 নিচে।
তাহলে পাবেই না।
আর 6:30 লোকাল
এখনো 5টা বাজেনি,
এখন 5টা বাজে, 6:30 লোকাল ব্যারাকপুর লোকাল
বেজে গেছে।
5টা বাজতে এখনো 2 মিনিট
পাবো না?
আরে
আছে।
তাই এক্ষুনি তো বেরোচ্ছি, চলো।
6টার মধ্যে পৌঁছে যাবে।
আর চল ওখানে কি তুমি ওই আগের ট্রেন ফাঁকা পেলে উঠে পড়বো।
হ্যাঁ আমি বুঝিয়ে বলেছি, বলে আচ্ছা ঠিক আছে তোমরা বেরোবে তো যাও,
আগে পাবে না, এটা লোকাল।
চুড়েল এক নম্বরের।
ঠিক আছে যাও। তাহলে পরে অন্য সময় আসবে না, একা ঘুরে যাবে। আর এখন যাক, ও তারপর শ্রাবণ একটু কেনাকাটা করতে যাবে, বলে আচ্ছা ঠিক আছে যাও। আর তুমি রাগ করেন তো? বলে না, গুড্ডুকে বলেছে। আর পম্পা বেশি এখন দেখা পাবো না, তাকে বলা হয়ে গেছে, জামাইকে বলে চলে যাই, চলো চলো।
সে কি দেখাচ্ছি? ওই আসছে আসছে।
একে একে বারণ করতে করতে
আরে যাবো আগে।
এ দেখো চুড়েল এক নম্বরের।
এ করছেটা কি তখন থেকে?
সবাই যখন ট্রেনে যাবে তাহলে চলো নিচে চলো, একে একে,
ইউটিউবে ছাড়বো।
ভিডিও ছাড়বে, এডিটিং না করে পুরো এমনি ছেড়ে দেবে।
তাই না? একে একে করে অটো ধরে
হ্যাঁ, বিনা এডিটিং এ ছাড়ি আমি।
হ্যালো বল, এমন করিস না, ভিডিওটা বন্ধ করে দেবো।
কি করি না,
আমার ভিডিও লাগাবি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি নিজেকেও দেখাবো।
আর ওকে বললে এখন আটকাতে যাবো, আর ওকে দেখা পাবো না। আগে তো বলা হয়েছে, গুড্ডুকে বলে দেওয়া হয়েছে, আর জামাইকে বলে
তোমরা আগে কনফার্ম হও, ব্যাঙ মাথা ওর না মাথা বলো না তোমাকে।
এখনো মুখ
ও মা,
না বেরালাম।
এই সবার সব ব্যাগ
শান্ত গিয়া তুই, শান্ত গিয়া, শান্ত গিয়া, শান্ত গিয়া নে।
মোবাইল তোর কাছে আছে, আমার মোবাইল তোর কাছে আছে। এ বাবা, এখানে একটা ব্যাগ ছিল, কে নিল?
আর কোথায়
ও মামি, ও দিদা, এই ব্যাগটা, ও দিদা, এই ব্যাগটা তুমি ওইটা একটু একটু দিয়ে দিও না গো, আমাকে দিয়ে গেল, আমি খুঁজে পাবো না কার ওই।
এই রিয়া কোথায়?
হ্যাঁ, তাকে তুমি দিয়ে দিও, আমাকে দিয়ে গেল, আমাকে বললো, আমি এখন তাকে কোথায় যাও দেখছো, হয়তো দিতে পারছিস না,
এ রিয়া, এই পিসি চটি পাচ্ছে না আবার।
খুঁজে পাবে না কে?
এই সময় চটি কেউ ছাড়ে, কেউ কার পরে চলে গেছে।
কোথায় পড়ে যাবো, ওই জন্য তো পড়ে আসি। চল চল, বেরা বেরা বেরা।
ওই যে ব্যাগ নাও, ব্যাগ নাও মাম্মা, ব্যাগ।
কাদের ব্যাগটা কে নিল?
এই যে
এই মজা কি তোমার নাকি এখানে কালো মজাটা?
বাবার প্যান্ট আর আমার প্যান্টটা
যাও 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 যাও।
গেছে কেন রাখলে আমাকে? আমি কি করবো?
তোমার কাঁধের ব্যাগ আমি নিয়েছি,
চলো হয়েছে।
ধরো।
এ তোমার ব্যাগ এখানে রয়েছে।
আর এটা তো লিফটে ডাকি গে, লিফটে গিয়ে ডাকি, নাহলে ও আসবে রাস্তা টাইম লাগবে। ধরো ওখানে গিয়ে ডেকে নাও, বাদ দাও, লাগুক টাইম, একটু সহ্য করতে হবে। তুমি নিচে দাঁড়াবে, আমি মামাকে ডেকে আনবো।
আমার মাকে নিয়ে, মায়ের আবার জুতো কে পরে চলে গেছে।
তুমি তুমি কোথায় যাবে? চল লিফটে এখানেই আছে, হলো। বাহ রে বাহ।
এই তোর সামনে জুতো চিনিস তো?
হ্যাঁ, এতে ঢুকে গেছে, এতে ঢুকে গেছি।
হ্যাঁ, বার কর, বার কর।
এইটা না, উপরে শেলফে, উপরে উপরে এইটা। হ্যাঁ,
চলে আসো।
একটা পুজো তুলে যা তো, নিয়ে যা, নিচে নিয়ে যা, নিচে নিয়ে যা।
যাতে মাথা তালে ঠিক।
আসো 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 মা, আসো মা, আসো
হ্যাঁ হ্যাঁ, মাইকটা
ঠাকুর দেখে এসছিস?
মা, আসো।
ঠাকুর দেখে এসছিস?
এসে আয়। আর তুই তো আলাদা ছিলি। মা আসো, মা আসো। জুতো বাচ্চা সিগন্যাল দেবে না, আওয়াজ করবে।
থাকার ইচ্ছা যাচ্ছে
আওয়াজ এমনি করবে।
এখন তুলে রাখ, এখন তুলে রাখ, তুলে রাখ।
কেন?
আর সব বেরাচ্ছে তো, তুলবে কেন? কে নেবে? কেউ নেবে না এখানে।
চলো এখন নিচে গিয়ে দাঁড়াই।
দাঁড়া মা আসুক।
বাবা এখানে বেরাতেই ইচ্ছা নেই, আর ভালো লাগে না এখানে।
জুতো হাত ছিল। হ্যাঁ, গেটটা খোল, গেটটা খোল,
ও মা বেরাও
গেটটা খুলে ঢোক, গেটটা খুলে ঢোক।
কেন?
ঢোক।
বাবা, এখানে বেরাতে
আরে এইটা
জ্বালা এদের নিয়ে বাবা।
প্রথমে চারজন বেরিয়ে যায়, প্রথমে চারজন বেরিয়ে যায়,
ঠিক আছে বাবা,
প্রথমে চারজন বেরিয়ে যায়, প্রথমে চারজন বেরিয়ে যায়। চলো
মামুনি তো বেরোয়নি এখন।
প্রথম প্রথমে যখন চারজন বেরিয়ে চলো,
কি
এত আগে যাবো আমি, আবার আসবো, মামাকে নিতে আসবো আবার। বুটটা পারো তাড়াতাড়ি, এটাও খেলা খেলতে পারছি না।
তারা বললাম আমি ছেড়ে যাবো বেড়াতে।
আসবো তারপরে গেটটা খুলবো।
তারা বললো
আসো আসো, বড় মা আসো, মামা আসো, সবাই আসো। গাইস আবার বাড়ি যাবো, এটা বিনা এডিটিং এ করবো।
ও ট্যালেন্টেড, তুমি জানো না।
তো চারজন বেরিয়ে যায়, চারজন বেরিয়ে যায় ফার্স্টে।
আরে যা না দাদি, যাবি তো।
আরে বড় মা আসো, বড় মা আসো, সব বেরিয়ে যায়। সে চারজন আগে বেরিয়ে যায়, চারজন বেরিয়ে যায় আগে।
আরে কে যাবে? আমি গিয়ে ওখানে বসে থাকবো একা।
আমি, তুমি, মা আর চলে যাও।
তোদের সঙ্গে দেখাই তো করলাম না।
আচ্ছা, দেখা করতে পারবি না। করেছিস, বলেছিস আমি বলে দিয়েছি।
বাস হয়ে গেছে। বন্ধু
যাও বড় মা, যাও বড় মা যাও,
চলে যাচ্ছি।
একবার যেও না,
হ্যাঁ তুমি যেও না।
যাবো যাবো যাবো, আমি যাবো।
হ্যাঁ এসো না, এসো না।
আরে তুমি না, তুমি তো দেখতে পাচ্ছি তোমার নাতি।
চলে আসো, চলে আসো, চলে আসো মা।
চলো চলো চলো
একবার ঘুরে যাও।
সবাইকে ডাকো, একসঙ্গে ঢুকবে, নাহলে খুব পিপি করবে না রে।
চলো, চারজন চারজন অফিসে চলো, যাই এই ওর চারজন চারজন চলো না, চলো।
মামাম কাকে নিয়ে আসো, মামাম তাড়াতাড়ি আসো।
যখন যাবে ওকে নিয়ে এসে দুদিন 4 দিন 10 দিন তোমার কাছে রাখো।
ঢোকো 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 ঢোকো,
দুদিন 4 দিন 10 দিন তোমার কাছে রাখো।
সরো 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 সরো, ঢোকো ঢোকো।
মনে করনি তো?
দাদা যাবে তো?
তুমি বরঞ্চ তোমার কাছে নিয়ে এসে শেখাও।
আরে আসো।
এই মনিকা উঠবে?
আমার রান্না ব্যাগটা কোথায় গেল হাতে?
ব্যাগ খুঁজে পাচ্ছি না দাদা।
মা মা যাও, তাহলে তিনজন এসে যাও, তার চারজন এসে যাও।
আমি মদের বাড়িতে আমার ব্যাগ এটা কেউ নিবি বাবু?
নাও নাও মামাম নাও।
সবার হাতে ওইটার ব্যাগ তো খালি ওটাকে দিলাম না, যে একটা ব্যাগ দিল তো, ব্যাগ দিচ্ছে একটা।
অনেক আছে।
হবে না, চারজন হয়ে গেছে।
ওই তো ব্যাগ আছে, ওই ব্যাগটা পম্পা দিল একটা বড় ব্যাগ।
হ্যাঁ, ও তাই না, আমি এটা গায়ে দেবো ভেবেছি আর এখন এত গরম লাগছে না, পারছি না আমি আর।
ওই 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 হ্যাঁ, আমারও তো ভালো লাগছে দিদিকে আমি।
তাই ওই ছেলেটা সত্যি ভালো,
আর 3 নম্বর পার্টিতে বলে
না, ওই ছবিটির ছেলেটাও ভালো,
চলো বাবা, চিপেও রেখেছে।
ছবির ছেলেটা খুব ভালো হয়েছে, খুব ভালো ছেলে হয়েছে।
দেখতে শুনতেও ভালো, ব্যবহারটাও ভালো।
হ্যাঁ, ব্যবহারও ছবিতে যেরকম ছেলে আমি বুঝতে পারি না, ছেলেটা এখন তো পরিষ্কার
চলো চলো। হ্যাঁ, নাহলে আবার 3 নম্বর চলে যাবে, তাহলে সরো।
হ্যাঁ, জানি তো, লম্বা ছিল কালো ছিল, কোথাও যাবে না তুমি।
কি হলো
না চলে যায়, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে চলে যায়।
যাও, সবাই আগে যাও।
বাবা।
তুই নাম না, তুই কি বড় হয়ে গেছিস?
বড় মাকে নিয়ে যাও তো।
দেখবি ফোনটা সাবধানে নিয়ে আয়।
আরে ফোনে কিছু হবে না তোমার।
ফোনটা রাখ।